সৌদি আরবের নিরাপত্তা বাহিনীর এক সপ্তাহব্যাপী অভিযানে আবাসন, শ্রম ও সীমান্ত আইন লঙ্ঘনের অভিযোগে ১৮,৬৭৩ জন অবৈধ অভিবাসীকে আটক করা হয়েছে। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয় শনিবার জানিয়েছে, ২৫ সেপ্টেম্বর থেকে ১ অক্টোবর পর্যন্ত এই যৌথ অভিযান পরিচালিত হয়। এ সময়ের মধ্যে ১১,৫৪৪ জন আইন লঙ্ঘনকারীকে নিজ নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে। গ্রেফতারকৃতদের মধ্যে ১০,৬৭৩ জন আবাসিক আইন, ৩,৮২২ জন সীমান্ত নিরাপত্তা আইন, ৪,১৭৮ জন শ্রম আইন লঙ্ঘন করেছেন। এছাড়া অবৈধভাবে সীমান্ত পেরিয়ে সৌদিতে প্রবেশের সময় ১,৪৭৯ জনকে গ্রেফতার করা হয়, যাদের বেশিরভাগই ইয়েমেন ও ইথিওপিয়ার নাগরিক। কর্তৃপক্ষ জানিয়েছে, অবৈধ অভিবাসীদের আশ্রয়, পরিবহন বা যে কোনো ধরনের সহায়তা দেওয়ার অভিযোগে ১৭ জনকে গ্রেফতার করা হয়েছে। মন্ত্রণালয় হুঁশিয়ারি দিয়েছে, এ ধরনের অপরাধে জড়িতদের সর্বোচ্চ ১৫ বছরের কারাদণ্ড এবং ১০ লাখ রিয়াল পর্যন্ত জরিমানা হতে পারে। বর্তমানে প্রায় ৩১,০০০ অভিবাসী আইন প্রয়োগকারী সংস্থার অধীনে রয়েছেন, যাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া চলছে। প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।